ড্রামার তথা উত্তরবঙ্গ বিখ্যাত ড্রামার অঙ্কুর প্রামাণিক আমাদের মধ্যে উপস্থিত। অঙ্কুর প্রামাণিকের জন্য একটু জোরে হাততালি প্লিজ। এদিকে রিদম গিটারে সোনাইয়ের জন্য হাততালি এবং বেস গিটারে শুভজিৎ। আমাদের সাউন্ড আজকে আলমগীর দা, আলমগীর সাউন্ড। আর শামসি গ্রামীণ বইমেলা লাস্ট বলেছি। আচ্ছা, ও বেস গিটারে কৌশিক, আচ্ছা সরি, বেস গিটারে কৌশিক। আমার সাথে আমার ভাই আদর্শ ছিল, মালদার বিখ্যাত ভোকালিস্ট আদর্শ এবং সঞ্জুদা, আর আমি রিমো। যদি আমাদের ব্যান্ড বাই চান্স তোমাদের ভালো লেগে থাকে, তাহলে আমাদের একটা ফেসবুক পেজ আছে, infinite the band, INFINITE, infinite the band। অবশ্যই সার্চ করো এবং ফলো করো, লাইক করো। লাস্ট ফসিলসের আবদার ওদিক থেকে দাদার ছিল একটা, এদিক থেকে অনেক ভাইদের ফসিলসের আবদার ছিল।
আর হ্যালো হ্যালো হ্যালো। আমার গান ভালো লাগলে অবশ্যই আমার ইনস্টাগ্রাম আইডি আদর্শ প্রামাণিক, অবশ্যই ফলো করে দেবেন।
হ্যাঁ, অবশ্যই। চলো, শেষ মুহূর্ত, শেষ গান, একটু এই প্রিয় রং নীল রঙে আমরা একটু ভেসে যাই, চলো।
করে ভাসিয়ে দেব। যেখানে সব ব্যথা ভেঙে যায়, সেই দূর পাহাড়ের ধুলি পায়ে। সেদিন ছিল দুপুর এমন অন্ধকারে, সে পথের ঝলক, এই পথের সীমায় পাথর ফলক দেয় না। সেই দূর পাহাড়ে সেদিন ছিল দুপুর এমন ঝকঝকে।
আর ঘড়ির কাঁটায় তখন ভেবেছিলাম শেষ গান গাইবো, বাট এমন একজন আবদার করেছে আমার কাছে এসে, যেটা হচ্ছে তোমাদের সকলের প্রিয় সাইদদা। সাইদদা, আচ্ছা আমাদের প্রিয়, যাও সাইদদা আমার প্রিয়, আবদার করেছে লাস্ট গান। চলো একসাথে একটু ড্যান্স আর হবে না, হ্যাঁ আমি আগেই বলে দিই, কারণ আমরা ছিলাম। হ্যাঁ হ্যাঁ বন্ধ করে দেবো তো, বন্ধ করে দেবো। হ্যাঁ হ্যাঁ
চলো পলাইয়ে যাবো এবার সবাই একসাথে, একটু নেচে গিয়ে পালিয়ে যাই, রাগ অভিমান থাকবে, একটু নাচবো গাইবো, সকলে একসাথে পালিয়ে যাবো, ঠিক আছে? চলো একটু রাগ অভিমান একটু দূরে থাক দাদারা, চলো। যেন ঢাকা আর কাঠি নাই, ওই তোদের ছাড়া আমার হালটা যে তাই, ভাবুক যা খুশি সবাই।
সবাই একসাথে, একসাথে। আজ ফাগুনি পূর্ণিমা রাতে চল পলায় যাই। এই ফাগুনি পূর্ণিমা রাতে চল পলায় যাই। উঠেছে যাবো রে, বাজা বানাবো রে, থাকবো দুজনে এক রাতে। আজ ফাগুনি পূর্ণিমা রাতে চল পলায় যাই। এই ফাগুনি পূর্ণিমা রাতে চল পলায় যাই। বৈশাখী ঝড়েতে আমাদের ঘরেতে হলো কি লোকের দেখা। কোথায় থেকে যেন আনমোহনা মোহনার উঠান লাগে শুধু দেখা। আমার উঠান লাগে শুধু দেখা। চল পলায় যাই। এই ফাগুনি পূর্ণিমা রাতে চল পলায় যাই।
আচ্ছা, সবাই ডান্সের গান লাগানো সত্ত্বেও কেউ নাচ করেনি। আর সব থেকে বড় ব্যাপার, প্রোগ্রামের শেষ না, প্রোগ্রামের যারা মেন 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 যারা আজকে কার্যকর্তা, তারা সব কিছুরই একটা নিয়ম আছে, আমরাও জানি সেটা। সেই নিয়ম মেনে আজকের মতো অনুষ্ঠান আমরা এখানেই শেষ করব। লাস্ট দু লাইন দিয়ে, ডি মাইনর, লাস্ট দু লাইন দিয়ে।
একটু লাস্ট দু লাইন। পৃথিবীটা নাকি ছোট হতে হতে থাকে না, আর টেবিলের হাতে ড্রয়িং রুমে রাখা বোকা বা সবাই। ঘরে বসে সারা দুনিয়ার সাথে যোগাযোগ, আজ হাতের মুঠোতে ঘুচে গেছে দেশ, গান সীমানার গণ্ডি। সবাই একসাথে গাইবো।
তুমি আর আমি যাই কমে কমে করে।
জোরে হাততালি একটু।
আবার একবার গাও।
ভেবে দেখেছো কি?
আজকের অনুষ্ঠান এখানেই শেষ। আমরা 5 দিন ধরে খুব আনন্দ ফুর্তি, এখানেই শেষ। আমরা 5 দিন ধরে খুব আনন্দ ফুর্তি করলাম। আমাদের অনুষ্ঠান আজকে আমরা এখানে সমাপ্তি ঘোষণা করছি। শুভরাত্রি।
কি রেখে আসবো আগে? হ্যাঁ?
পালা সিসি ক্যামেরাতে দেখে নিবে।
লাইভ। চলো, এই মুহূর্ত থাকলো, এরপরে এখান থেকে লাইভ এন্ড হচ্ছে এবং মেলাও এন্ড হলো। পঞ্চম মালদা জেলা গ্রামীণ বইমেলা, শামসি কলেজ। প্রায় 1 তারিখ থেকে 5 তারিখ পর্যন্ত মেলাটা ছিল, তো আজকে শেষ দিন মেলা। তো এখান থেকে আমরা মেলাটা এন্ড করছি আর লাইভটাও এন্ড হবে। আর যদি কারো কিছু দেখার থাকে তো কমেন্ট করুন। হলো জি, শেষ হলো কেন? শেষ হলো জি, শেষ তো হতেই হবে।
আর কেউ কিছু কমেন্ট করলে করতে পারেন, কমেন্টের রিপ্লাই দিচ্ছি। এই দেখেন কি কোথায় ছিল একটু বলে দিচ্ছি। এখানে যে একটা ই থেকেছে, কি বলে এখানে রিল শর্ট ভিডিও করার জন্য। তারপরে এগুলো সব কিছু স্টল ছিল। আর আমাদের সামনে যে স্টেজটা দেখছেন, এটাই ছিল স্টেজ। হ্যাঁ, এই থেকে তোমার নাম কি যে, আমি যে মোবাইল ধরে আছি আমার নাম হলো শরীফুল ইসলাম। এখানে ছিল কে কে মেলা এসেছিলে একটু নক করবেন। লাইভে যে যে আছেন তাদের মধ্যে কে কে এই শামসি কলেজের বইমেলা এসে একটু নক করবেন, কমেন্ট করে এস বা কিছু লিখুন দয়া করে। কে কে বাঘ দেখোনি, আমি আজকে বড় একটি বাঘ দেখাচ্ছি। এই দেখছো, দেখুন কি বাঘ রেগে আছে, মনে হচ্ছে খেয়ে নিবে। মেলার ডেকোরেশনটা কিন্তু খুব ভালো হয়েছিল। এই মেলাটা প্রতি বছর হবে এটাই আশা রাখছি। আর প্রতি বছরেই এরকম করে আপনারা যারা আসতে পারছেন না তারা বাড়ি থেকেই লাইভ দেখতে পাবেন। মেলা স্টার্টিং থেকে এন্ড পর্যন্ত লাইভে থাকবেন, দেখবেন। তো আজকে এই পর্যন্ত হলো। সরি, হ্যাঁ, মেলার বাইরের দিকটা দেখাচ্ছে একটু। এই ছিল মালদার মেন গেট।
তো তার আগে এই যে এটা দেখেন, এটা ছিল পুলিশ প্রশাসন। এখানে পুলিশ প্রশাসনের জায়গা ছিল। কোথাও কোনো ঝামেলা টামেলা এখন পর্যন্ত হয়নি এই বইমেলায়। খুব ভালো লাগলো কি সুষ্ঠু শান্তিভাবে মেলাটা হলো। এটা ছিল আমাদের স্টল, এই যে RSM communication. তো চলো, গুড নাইট। লাইভটা কি এন্ড করবো তো, কি বলেন? কেউ কমেন্টে কিছু বলেন। লাইভে কিন্তু এখন অনেকজন আছেন, হয়তো দেখতে ভালো লাগছে সেই জন্য আছেন। কিছু তো বলেন কেউ কমেন্টে। এটা আমাদের ছিল মনিটর। এস, লাইভে থাকবো, ঠিক আছে, আমি থাকছি। আপনাদের যদি ভালো লাগে তো আমি আছি। এটা কি বলো তো, এগুলো কে কে খেয়েছো একটু কমেন্ট করো। হ্যাঁ, তো কেমন লাগলো সব ডান্স, গান, নাটক এই সব দেখতে একটু কমেন্টে জানাবেন। যারা যারা শুরু থেকেই লাইভে ছিলেন তারা একটু কমেন্ট করে জানাবেন কেমন লাগলো সবাইকে। আর আপনারা লাইকটা দেন একটু দয়া করে, তাহলে ভাববো কি হ্যাঁ লাইভটা দেখতে আপনারা ভালো লাগছে। দয়া করে একটু লাইকটাই করুন। আমার কথা কি শুনতে পাচ্ছেন? এই যে আমাদের স্যার আছে।
লাইভ কাটবো, লাইভ কাটবো, সব কাটতে মানা করছে।
হ্যাঁ, কে মেসেজ?
কাটতে মানা করছে। আমি কি করছি? দাও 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 দাও, দাঁড়াও না, দাও, আমি করছি।
কে?
আপনাকে কোনো কিছু কি দেওয়া হয়েছে?
হ্যাঁ, আমি এই পঞ্চম গ্রামীণ বইমেলা থেকে সম্মান হিসাবে এবং আমরা যে কাজটা পেয়েছিলাম আপনার ব্রডব্যান্ড, সিসিটিভি এবং লাইভ টেলিকাস্টের যে কাজটা দিয়েছিল পঞ্চম গ্রামীণ বইমেলার পক্ষ থেকে, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে আমাদেরকে সেই কাজটা দেওয়ার জন্য। এবং আমাদেরকে এক্সপিরিয়েন্স সার্টিফিকেট দেওয়া হয়েছে কাজের সন্তুষ্ট হিসাবে।
সার্টিফিকেটটা দেখি।
সেটা সবই আমার দর্শকদের জন্য এবং আমার যারা কাস্টমার আছে তাদের জন্য এবং যারা আমাকে ভালোবাসে তাদের জন্যই বিশেষ করে এই আমি প্রাপ্যটা পেয়েছি। আমি সবার কাছে অনেক অনেক ঋণী যে আপনাদের ভালোবাসায় আজকে আমি এই জায়গাতে পৌঁছেছি। সবাইকে আমি আমায় সালাম এবং নমস্কার এবং ধন্যবাদ জানিয়ে কৃতজ্ঞ করছি। RSM communication.
এই যে দেখেন RSM communication, এখানে কি কি এত পেয়েছে দেখেন, বোর্ড ব্যাংক, সিসিটিভি ও লাইভ স্ট্রিম। এই জন্য সার্টিফিকেটটা দিয়েছে। খুব ভালো লাগলো RSM কমিউনিকেশনকে একটা সার্টিফিকেট দেওয়ার জন্য। আর ইনি হলো RSM কমিউনিকেশনের ওনার, আপনারা তো সবাই চিনেন। তো ঠিক আছে, চলো এখান থেকে এন্ড করছি লাইভটা।
ঘুরে দে, ঘুরে দে, ঘুরে দে, নষ্ট হয়ে যাবে।